হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেলাইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট ভালো ভালো আপডেট এই খেলার খবর চ্যানেলে যেন দিতে পারি। তো ফার্স্ট যে আমি আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে। সুয়েল ভাটের কিন্তু ভাগ্য খুলতে চলেছে, বলতে গেলে তার চান্স কিন্তু সে পেতে চলেছে। তো নিশ্চয়ই তোমরা জানো, আগে ফার্স্ট সেমিফাইনালে mohunbagan এর হয়ে যখন আরমান্দো সাদিকু লাল কার্ড দেখে, স্ট্রাইকিং লাইনের একটা প্লেয়ার কিন্তু কমে যায় এবং জেসন কামিংস কিন্তু একটাই স্ট্রাইকিং লাইন প্লেয়ার আছে, সে কিন্তু ফার্স্ট থেকে কিন্তু নব্বই মিনিট তাকে পুরোপুরি কন্টিনিউ করা অসম্ভব। মানে এই গরমের মধ্যে নব্বই মিনিট কিন্তু জেসন কামিংস পুরোপুরি কন্টিনিউ করতে নাও পারে। তো সেক্ষেত্রে যেটা আপডেট সূত্রে জানা যাচ্ছে, সুয়েল ভাটকে কিন্তু প্রথম থেকে চান্স দিতে পারে mohunbagan শিবির এবং অ্যান্টোনিও লোপেস হাবাস, এবং সুয়েল ভাট কিন্তু চান্স পেতে চলেছে বড় সড়ো সেমিফাইনালে। সুয়েল ভাটের কিন্তু গোল করার এবিলিটি আছে, তার খেলা কিন্তু খুব সুন্দর আমরা দেখেছি। কারণ সুয়েল ভাট যে চান্স ক্রিয়েট করে থাকে, তার যে অ্যাটিটিউড আছে খেলার প্রতি, স্ট্রাইকিং লাইনে দুর্দান্ত। তাকে যদি প্রথম থেকে স্টার্ট করা যায় তাহলে সে প্রথম হাফটা হয়তো খেলে দিতে পারবে এবং সেকেন্ড হাফ থেকে জেসন কামিংস ফুল দমে কিন্তু পুরো হাফটা খেলতে পারবে। এবং জেসন কামিংসকে যদি প্রথম থেকে খেলানো হয় সে কিন্তু নব্বই মিনিট পুরো কিন্তু খেলতে পারবে না, কারণ যা গরম আছে সে কিন্তু ভালো ভালো চান্স কিন্তু মিসও করতে পারে, যাতে মানে স্ট্রং স্ট্রং স্ট্রেংথটা যদি কমে যায় প্লেয়ারের, যে কোনো প্লেয়ারের, তাহলে কিন্তু সে খেলার তার ছাপ পড়তে পারে। সেক্ষেত্রে সাদিকু থাকতে সাদিকু এবং জেসন কামিংসকে অল্টারনেট করে খেলানো হতো, তো সেক্ষেত্রে এখন সাদিকু নেই, তার জায়গায় কিন্তু সুয়েল ভাট কিন্তু একটা বড়ই ভালো প্লেয়ার, চান্স পেতে পারে। যেটুকু জানা যাচ্ছে সুয়েল ভাটকে কিন্তু চান্স দেওয়া হচ্ছে। এটা সুয়েল ভাটের জন্য কিন্তু খুব বড় সুখবর এবং mohunbagan শিবির সুয়েল ভাটকে একবার দেখে নিতে পারবে এবং ফ্যানেরাও দেখে নিতে পারবে তার খেলাটা কেমন, সেই ফাইনালে সে দেখাতে পারবে খেলা। যদি সুয়েল ভাট ফার্স্ট থেকে খেলে, সেকেন্ড হাফে কিন্তু জেসন কামিংসকে নামাবেই অবশ্য। জেসন কামিংস কিন্তু পুরো ফিফটি মানে পঁয়তাল্লিশ মিনিট, লাস্ট পঁয়তাল্লিশ মিনিট কিন্তু দুর্দান্ত দমে খেলতে পারবে, ফ্রেশ লেগ নিয়ে খেলতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। এবার যে আপডেট আপডেটটা দেবো সেটা হচ্ছে জেসন কামিংস নিয়ে। mohunbagan এর player Jason Cummings, Jason Cummings কিন্তু বড় বার্তা দিল সেমিফাইনাল নিয়ে। জেসন কামিংসের বার্তাটা কি? জেসন কামিংস কিন্তু বলল যে আমি আমার একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করব, যেহেতু আমার সতীর্থ আরমান্দো সাদিকু ফার্স্ট ইলেভেনে থাকবে না সেদিন, আমি আমার একশো পার্সেন্ট দেবো, পুরোপুরি টিমটাকে জেতানোর চেষ্টা করব। আমি কি মানের প্লেয়ার, কেমন দেশ থেকে এসেছি এবং বিশ্বকাপে খেলার যোগ্যতা আছে আমার, সেক্ষেত্রে সেরকমই কিন্তু আমি প্লেয়ার। আমি কিন্তু আমার একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করব সেই ফাইনালটা যাতে জেতাতে mohunbagan কে এবং mohunbagan এর হয়ে কিছু কিছু ভালো ভালো জায়গায় গোল করতে, এবং পুরোপুরি ফিট আমি আছি এবং ফুল টিমটাকে বিল্ড আপ করাতে যাতে পারি সেই সেই চেষ্টাই করছি। তো যাই হোক, এরকমই কিন্তু জেসন কামিংস বার্তা দিয়েছে, পুরোপুরি দলকে নির্ভর জুগিয়েছে যে সে একশো পার্সেন্ট দিয়ে খেলবে, নিজের পুরো ফুল ফিট আছে, পুরো দমে খেলবে, একটুও জমি ছাড়বে না, স্ট্রাইকিং লাইনে সুযোগ পেলেই কিন্তু গোল করবে। এরমই কিন্তু বড় বার্তা দিল জেসন কামিংস সেমিফাইনালে। আগামী ম্যাচ আমরা হেরেছি দুই এক গোলে, সেটা যাতে না হয় সেদিক থেকেই আমরা কিন্তু বাষট্টি হাজার দর্শক আমাদের আছে সাপোর্ট করার জন্যে, প্রচুর প্রচুর দর্শক আমাদের ওদের থেকেও, সেক্ষেত্রে ওদেরকে গোল দিয়ে হারাবই। এরকম একটা কিন্তু বড় বার্তা জেসন কামিংসের কাছ থেকে আমরা পেয়ে গেছি আগামীকাল। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু বলল, এবার mohunbagan কে তোমরা নতুন রূপে দেখবে, মানে নতুন রূপে এমবিএসজিকে তোমরা দেখতে চলেছ। ওড়িশা এফসি ম্যাচে ওড়িশাতে যে রূপে দেখেছো, হোম গ্রাউন্ডে কিন্তু mohunbagan ফুল রূপ চেঞ্জ হয়ে যাবে। সাহালকে প্রথম থেকে খেলাবে, তার সঙ্গে তার কোচিং অ্যাবিলিটি একটু চেঞ্জ হবে, জেসন কামিংস খেলতে পারে, Suhail Bhat খেলতে পারে, ফুল টিমটাকে অন্যরকমভাবে বিল্ড আপ করাবে। হোম গ্রাউন্ডে যেভাবে বিল্ড আপ করতে হয়, পুরোপুরি দর্শক থাকবে, ভরা দর্শক, ফুল সাপোর্ট mohunbagan এর থাকবে। গর্জনেই কিন্তু ওড়িশা এফসি অনেকটা ঘাবড়ে যাবে। সেক্ষেত্রে mohunbagan এর খেলায় প্রচুর প্রচুর মুহুর্মুহুর আক্রমণ আমরা দেখতে পাবো গোল গোল করার জন্যে, কারণ mohunbagan ফুল টিমটা একশো পার্সেন্ট ঝাঁপাবে গোল করার জন্য ওড়িশা এফসিকে, কারণ হোম গ্রাউন্ডে খেলবে, যাতে ফাইনালে যেতে হয়, ফাইনালে যাওয়ার লড়াই কিন্তু ছাড়বে না। এরমই কিন্তু একটা বার্তা দিয়ে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস যে ফুল প্রতিটা প্লেয়ার থেকে আমরা স্টেটমেন্ট নিয়েছি, প্রতিটা প্লেয়ার কিন্তু রেডি রয়েছে একশো পার্সেন্ট দেওয়ার জন্যে। তার মধ্যে কিছু কিছু প্লেয়ার আমরা হারাচ্ছি এবং ব্র্যান্ডন হ্যামিল যুক্ত হচ্ছে দলের মধ্যে। তো আমরা চাই ফাইনালে যেতে, তো খুব দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার আছে, কারণ ওড়িশা এফসির কাছে আমরা সেরকমভাবে জিততে পারিনি কোনো সময়। এবার ওদেরকে উচিত জবাব দেবো, মানে উচিত শিক্ষা দেবো এই আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গনে। ম্যাচ জিতবো, জিতে ফাইনালে যাবো এবং ওদের দল আইএসএল থেকে ছিটকে দেবো। এরকমই একটা বড় বার্তা অ্যান্টোনিও লোপেস হাবাস দিয়ে দিয়েছে। তো চলো, আর ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা যায়, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি ফার্স্ট ফার্স্ট।